ভগবান বুদ্ধ এক সময় ভিক্ষু সংঘকে প্রশ্ন করেছিলেন, পৃথিবীতে এমন কি দান আছে যে দানের ফল অচিন্তনীয়, অনন্তনীয়, অগণনীয়, এবং যে দান নিজেকে উন্নত করে, নিজের চিত্তকে সমৃদ্ধ করে। তখন বুদ্ধ তাদেরকে উদাহরণস্বরূপ বলেছিলেন, যেমন কোনো দায়ক, একজন ধনবান দায়ক, সে যদি সম্যক সম্বুদ্ধকে পান করেন এবং তার সাথে পাঁচশত আসক্য অর্হৎ ভিক্ষু সংঘকে পান করেন, তার সাথে পাঁচশত অনাগামী, পাঁচশত সকৃদাগামী, পাঁচশত শ্রোতাপন্ন ভিক্ষুকে পান করে, হিমালয় পর্বত পরিমাণ দানীয় বস্তু সাজিয়ে বিশাল যদি দান করে, যে পুণ্য হয় তার চেয়ে বেশি পুণ্য হয় যদি কোনো ব্যক্তি ক্ষণিক মাত্র এবং চোখের পলক উল্টানোর সময় পরিমাণ নিজের চঞ্চল অস্থির দুর্দমনীয় চিত্তকে যদি দমাতে পারেন, ওই বুদ্ধ প্রমুখ মহান অরহৎ অনাগামী সকৃদাগামী ভিক্ষু সংঘকে দান দিয়ে যে ফল হবে তার চেয়ে ক্ষণিক পরিমাণ যদি অস্থির চিত্তকে ধ্যানের মাধ্যমে স্থির করতে পারেন, তার অধিক মহাফল হবে। আজকে সেই মহা অধিক ফলতুল্য এই ধ্যানালয়, যেটির নামকরণ করা হয়েছে মধ্যম পন্থা। ভগবান তথাগত বুদ্ধের পঁয়তাল্লিশ বছর ধর্ম প্রচারে চুরাশি হাজার ত্রিপিটকের ধর্মবাণীতে যে জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সেটি হচ্ছে মাঝিমা পাটিপাদা, অর্থাৎ মধ্যম পন্থা। ভগবান তথাগত বুদ্ধ আড়াই হাজার বছর আগে মধ্যম পন্থা আবিষ্কার করে মানুষের চিত্ত জগৎকে দেখিয়ে দিয়েছিলেন এই চিত্ত জগতে একটি মধ্য আকর্ষণ আছে, যেটি আধুনিক বিশ্বে এসে বিজ্ঞানী নিউটন পৃথিবীর মধ্যাকর্ষণ আবিষ্কার করে একটি পৃথিবীর অনন্য তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন। পৃথিবীর ভূমি থেকে পৃথিবীর ঊর্ধ্বভাগীয় মধ্যে একটা মধ্যাকর্ষণ আছে, যে আকর্ষণ ও যতক্ষণ অতিক্রম করা হয়নি ততক্ষণ যে কোনো ডিল যদি নিজের হাতে ছুটে, ওই হাতে যতক্ষণ বল প্রয়োগ থাকে ততক্ষণ ডিলটি উপরে ওঠে। ওই মধ্যাকর্ষণের নিম্ন দিকে চাপানোর কারণে এই ডিলটির শক্তি ক্ষয় হলে আবার নিচের দিকে চলে আসে। কিন্তু যখন কোনো বস্তু ওই পৃথিবীর মধ্যাকর্ষণ অতিক্রম করে, ওটা নিজস্ব আর কোনো শক্তির দরকার নেই, অন্যের কোনো শক্তির দরকার নেই, সেই উপর দিকে উঠতেই থাকে। এই পৃথিবীর মধ্যাকর্ষণ সূত্র আবিষ্কার করে যে নিউটন পৃথিবীতে বিখ্যাত আলোড়ন সৃষ্টি করেছেন, তার আড়াই হাজার বছর আগে ভগবান তথাগত বুদ্ধ চিত্তের মধ্যাকর্ষণ আবিষ্কার করেছিলেন। এই চিত্ত একটি পৃথিবীর চেয়ে বড় বিশাল স্থান, যেখানে একটা আকর্ষণ, মধ্যাকর্ষণ আছে। যতক্ষণ পর্যন্ত শ্রোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী, অরহত হতে পারেনি, ততক্ষণ পর্যন্ত আমাদের খারাপ, অকুশল, পাপ এগুলো পছন্দ হয়, এগুলো নমনীয় হয়, এগুলো প্রাণপ্রিয় হয়। যখন শ্রোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী, অরহত হয়ে যখন মধ্যাকর্ষণ আমরা মনের অতিক্রম করতে পারি, তখন আমাদের শুধু কুশলই প্রিয় হয় আর অকুশল অপ্রিয় হয়। তাই ধ্যান এই মধ্যম পন্থা ধ্যান কেন্দ্র আমি মনে করি যারা সাধক, যারা শান্তিপ্রিয়, যারা ধ্যান প্রিয়, যারা দুঃখ মুক্তি প্রত্যাশী, তাদের জন্য একটি উপযুক্ত স্থান। যে মধ্যম পন্থা চর্চা করে, মধ্যম পন্থা যে লালন করে, নিজের স্বীয় চিত্তের সমস্ত অকুশল এবং ক্লেশকে পরিহার করে একটি বিশুদ্ধ মানব জীবন এবং সার্থক জীবন লাভে ভূমিকা রাখবে। পরম শ্রদ্ধেয় নন্দবংশ মহাথের বান্তে তিনি শান্তিপ্রিয়, ধ্যানপ্রিয়, অরণ্য প্রিয়, যার কারণে ভগবান বুদ্ধ নিজেও অরণ্যপ্রিয় ছিলেন। ভিক্ষু সংঘকে বলেছিলেন, হে ভিক্ষুগণ, যে গ্রামস্থ বিহারে বসে বসে ধ্যান করার চেয়ে অরণ্য নিদ্রা দেওয়া ভালো, কারণ অরণ্য নিদ্রা গেলেও সেই সমাহিত চিত্তে, যে মৈত্রী চিত্তে, ধ্যান চিত্তে সে নিদ্রা যাবে। আর গ্রামস্থ বিহারে বসে ধ্যান করলেও তার চিত্তের প্রবৃত্তি বিভিন্ন রূপ, শব্দ, গন্ধ, রস, স্পর্শ তাকে আকর্ষণ করতে পারে। তাই তিনি পরিনির্বাণ সূত্রে বলেছিলেন, গ্রামস্থ বিহারে বসে ধ্যান করার চেয়ে অরণ্য নিদ্রা দেওয়া ভালো। আজকে এই অরণ্যে যারা রাসমোহন বড়ুয়া থেকে শুরু করে, যারা যে সংকেশ বড়ুয়া থেকে শুরু করে, মানে যারা স্বদেশ বড়ুয়া থেকে শুরু করে, এই সুন্দর একটি উদ্যোগ নিয়ে এরকম একটি অরণ্য মধ্যমপন্থা ধ্যান কেন্দ্র প্রতিষ্ঠা করে মানুষকে পুণ্য করার সুযোগ করে দিয়েছেন, আমি তাদেরকে আন্তরিক পুণ্য অভিনন্দন, আশীর্বাদ জানাচ্ছি। পাশাপাশি পরম শ্রদ্ধেয় নন্দবর্ষ বান্তে যে ধ্যানের মধ্য দিয়ে নিজের মাধ্যমে অপরকেও পুণ্য করার সুযোগ করে দিচ্ছেন, তার জন্য বান্তের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের সকলের প্রতি আমার মৈত্রীপূর্ণ আশীর্বাদ পুণ্যদান করে, আয়োজকদের প্রতি আমার পুণ্যদান করে আমি আমার সংক্ষিপ্ত দেশনা এখানে শেষ করলাম।
সাধু সাধু সাধু। শ্রদ্ধেয় ভান্তের নিরোগ দীর্ঘায়ু জীবন কামনা করছি।